ঝিনাইদহে ওয়ান শুটার গান ও এক রাউন্ড গুলিসহ এক সন্ত্রাসীকে আটক করেছে র‌্যাব ৬। আজাদ হোসেনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার মহিষগাড়ি এলাকা হতে দেশীয় তৈরি একটি ওয়ান শুটার গান ও এক রাউন্ড গুলিসহ মোহাম্মদ মোক্তার মল্লিক নামের একজন অস্ত্রধারী সন্ত্রাসীকে গ্রেফতার করেছে র‌্যাব ৬। গ্রেফতারকৃত মোক্তার মল্লিক শৈলকুপা উপজেলার মাইলমারি গ্রামের মৃত অছেল মল্লিকের ছেলে। রবিবার ১ সেপ্টেম্বর র‌্যাব ৬ সিপিসি ২ ঝিনাইদহ ক্যাম্পের একটি আভিযানিক দল গোপন সংবাদের মাধ্যমে জানতে পারে যে জেলার শৈলকুপা উপজেলার শেখপাড়া বাজার এলাকায় কতিপয় অবৈধ মাদক ব্যবসায়ী অবস্থান করেছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আইনগত ব্যবস্থা গ্রহণের লক্ষ্যে আভিযানিক দলটি রবিবার ভোররাতে মহিষগাড়ি গ্রামে বিশেষ অভিযান পরিচালনা করে মোক্তার মল্লিক নামের একজন অস্ত্রধারী সন্ত্রাসী গ্রেফতার করে। সে সময় গ্রেফতারকৃত আসামির হেফাজত হতে একটি দেশীয় তৈরি ওয়ান শুটার গান, এক রাউন্ড তাজা গুলি উদ্ধারপূর্বক জব্দ করা হয়। রবিবার দুপুরে গ্রেফতারকৃত মোক্তার মল্লিকের কাছ থেকে জব্দকৃত আলামত সহ শৈলকুপা থানায় হস্তান্তর করা হয়। গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে অস্ত্র আইনে একটি মামলা রুজু করা হয়। Humaira Zarin, BJTV news.